আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘদিন পরে হচ্ছে যে সাইপ্রাসের নতুনভাবে সরাসরি যে ফ্লাইটগুলো করি সেগুলো আমরা করতে যাচ্ছি। আমাদের এক ভাই মোহাম্মদ আশিক মণ্ডল, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জে এবং উনি আমাদের অফিসের পাশেই থাকে। আপনি থাকেন কোন জায়গাতে?
পূর্ব রাজাবাজার।
পূর্ব রাজাবাজারে ওনার বাসা এবং সেখান থেকে উনি আসছে। আমাদের এই যে অনলাইন বিজ্ঞাপন দেখে আমাদের কাছে আসছিলেন এবং কতদিন আগে আপনি জমা দিয়েছিলেন? প্রায় মানে
এক মাস।
এক মাস আগে উনি আমাদের কাছে দিয়েছিল এবং আমরা যেহেতু উনি এইচএসসি পাস ছিলেন, আমরা হচ্ছে যে স্টুডেন্ট পাস দিয়ে ওনাকে হচ্ছে যে আমরা সরাসরি সাইপ্রাসের ফ্লাইটটি করতে যাচ্ছি এবং খুবই কম সময়ের ভিতরে হয়েছে। এই জন্য আমরা মানে নিজেদেরকেই একটা প্রাউড ফিল করি, কারণ অনেকেরই হচ্ছে যে সাইপ্রাসে যাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হয়। আমাদের কাছেও অনেক ক্লায়েন্ট আছে যারা হয়তো অনেক ক্ষেত্রে চার পাঁচ মাস ধরে বসে রয়েছে কিন্তু তাদের কাছে প্রসেস হচ্ছে না। যেহেতু ওনার ডকুমেন্টেশনগুলো ঠিক ছিল, আমাদের পক্ষ থেকেও আমাদের চেষ্টায় কোনো কমতি ছিল না। আমরা হচ্ছে যে তাকে ফ্লাইটটি খুবই কম সময়ের ভিতরেই করতে পারলাম, দেড় মাসের ভিতরেই তার ফ্লাইটটি হয়ে যাচ্ছে। তো এখন ভাইয়া যেটা কথা হচ্ছে যে আপনাকে আমরা যে যেভাবে বলেছি যে আপনি হচ্ছে যে বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট নিচ্ছেন, এন্ট্রি হওয়ার পরে আপনাকে আমরা বাংলাদেশি থেকে পাঠানোর পরে ওখানে যে সর্বনিম্ন বেতন কাঠামো যখন আপনি জমা দেন তখন আমরা বলেছিলাম যে মিনিমাম এক লাখ টাকা স্যালারি পাবেন, বাংলাদেশি টাকাতে মিনিমাম এক লাখ টাকা স্যালারি পাবেন।
জি।
যদিও ইন the মিন টাইমের ভিতরে ওখানে স্যালারি আরও ইনক্রিজ করছে, মিনিমাম স্যালারিটি তারা অফিসিয়ালি ডিক্লারেশন দিয়েছে এবং আমরা এগ্রিমেন্ট পেপারে অনুযায়ী লিখিয়ে দিয়েছি যে আপনি হচ্ছে সর্বনিম্ন বেতনে আপনাকে হচ্ছে যে চাকরির ব্যবস্থা করা হবে। এ তো ঠিক আপনি জেনে বুঝে এখান থেকে যাচ্ছেন, যেহেতু এখানে একটা ম্যান পাওয়ারের ইস্যু আছে, সুতরাং আমরা যে প্রসেসে করতেছি সুতরাং আপনি সেটা বুঝে যাচ্ছেন এবং আমরা আপনার কাছে কমিটেড যে আপনাকে আমরা সেখানে নেওয়ার পরে আমরা হচ্ছে যে আপনাকে আপনার যোগ্যতা অনুযায়ী ক্লিনিং জবে ইনশাল্লাহ কাজ করে দিব, ঠিক আছে।
জি, জি। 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 জি।
এরপরে যদি আপনি জব চেঞ্জ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এই কারণে বলি যে কারণ আপনার সাথে আমাদের কন্ট্যাক্ট থাকছে দুই বছরের জন্য।
জি।
এখন আপনি যদি নিজের থেকে কাজ চেঞ্জ করেন, সেখানে যাই যদি কোনো বিপদে পড়েন, সেটার দায় দায়িত্ব কিন্তু আমরা নিব না।
জি।
বাট আমাদের সাথে আলোচনা করলে যেহেতু আমাদের প্রতিনিধি সেখানে আছে, আপনি যেখানে যেমন আমাদের অফিস পাইছেন তেমন ওখানে গেলে পরেও আপনি হচ্ছে যে আমাদের রেসিডেন্সিয়াল কাম অফিসের মতন পাবেন, যে যে আপনাকে রিসিভ করে নিয়ে যাবে এয়ারপোর্ট থেকে, আপনাকে বিভিন্ন কোম্পানি কাজ করতে, আপনার ভিসা এক্সটেনশন করতে হেল্প করবে।
জি। জি।
কিন্তু আপনি যদি নিজে নিজে যদি আপনার কোনো পরিচিত লোক দিয়ে করতে যান, তাতে যদি আপনি বিপদে পড়েন, কিন্তু এই ব্যাপারটা যদি না থাকে বা ওখান থেকে অন্য কোনো দেশে গিয়ে আপনি মনে যেতে গিয়ে আপনি মনে করেন যে কোনো কারণে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধরা পড়লেন বা ইয়ে হলো, সেগুলো কিন্তু আমরা কিছু করতে পারবো না, মানে অফিসিয়ালি করতে পারবো না, আনঅফিসিয়ালি হয়তো আমরা মনে করেন যে অনেক কিছু করতে মনে করেন যে হেল্প করার চেষ্টা করবো।
বুঝতে পেরেছি। জি।
এখন এই যে অভিযাত্রী থেকে যে আপনি যে সার্ভিসটি পেলেন, এটা ব্যাপারে আপনার কোনো মন্তব্য থাকলে আপনি করতে পারেন।
হ্যাঁ, আসলে আমি এর আগে অনেক জায়গায় দেখছি এবং ঘুরছি এবং অনেক সম্পর্কেও জানছি এবং আপনাদের এর আগে ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখছি আমি।
হুম হুম
তো এখানে আসছি এবং আপনাদের সাথে সবার সাথে খুব আন্তরিকতা এবং আপনার যে কথাবার্তা, আমি সমস্ত আপনার কথার সাথে কাজেরও মিল পাইছি।
হুম
আপনারা যেরকম বলছেন আপনি সেভাবে আমাকে সেই কাজটাকে দিয়ে দিয়েছেন এবং আমি আমার কাছ থেকে যে আপনারা সময় নিয়েছেন তার অনেক আগে আমার প্রসেসিংটা শেষ হয়ে গেছে।
আমরা নর্মালি তিন থেকে চার মাস সময় নিয়ে থাকি, এখানে আপনারটা দেড় মাসের ভিতরেই আপনি ফ্লাইট করতে যাচ্ছেন।
জি।
তো আশা করি যে আশিক মণ্ডল ভাই হচ্ছে সেখানে গিয়ে আমরা যেভাবে বলছি ওভাবে কাজের সাথে মিল পাবে। একটা জিনিস আমরা বলে রাখি যে আপনি যদি কোনো কারণে কোনো প্রবলেম ফিল করেন তাহলে আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করার আগে আমাদেরকে জানালে আমরা সেটা সলভ করতে পারবো ইনশাল্লাহ। আপনাকে এসে সাপোর্টটা আমরা দিব এবং আশিক ভাইয়ের হচ্ছে যে সেখানে গিয়ে ভালো থাকুক এবং ভালোভাবে কাজে জয়েন করুক, আমাদেরও সুনাম বাড়ুক, উনিও রিজিকের ওনার যে আল্লাহ যে বন্দোবস্ত করছে সেটা ভালোভাবে হোক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।